ঢাকার মানুষেরা কি বলতে পারে ঢাকা আমার ঢাকা? ঢাকা তুমি তরুণদের, ঢাকা তুমি ঢাকাবাসীর, এরকম কিন্তু কখনো হয়নি। আমরা ঢাকাবাসী বলে একটা সংগঠন আছে, পুরনো ঢাকার ঐতিহ্য নিয়ে কাজ করে। আমি জানি না রাজুকে তাদের অভিগম্যতা কতটুকু, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ে তাদের অভিগম্যতা কতটুকু। তো পুরনো ঢাকার ঐতিহ্য রক্ষায় তারা কাজ করবার চেষ্টা করেছে। ফলে ঢাকা তুমি কার, এটার উত্তর যখন হবে ঢাকা তুমি ঢাকাবাসীর, ঢাকা তুমি তরুণ তরুণীদের, তখন আমরা বুঝবো যে আজকের প্রতিপাদ্যের সাথে আমাদের কিছুটা হলেও সংযোগ ঘটেছে। আমি কয়েকটা কথা একটু বলি। একটা হচ্ছে যে রাজউকের একটা বোর্ড আছে। এই বোর্ডের ব্যাপারে আমি সবসময় বলে এসেছি যে এই বোর্ডটা যখন ডিআইটি ছিল, ঢাকা ইমপ্রুভমেন্ট ট্রাস্ট, তখন ইম ট্রাস্টের একটা বৈশিষ্ট্য ছিল যে একটা একটা বিশ্বাস, নগরবাসীদের একটা বিশ্বাস, এবং ওই কর্তৃপক্ষ ট্রাস্ট হিসাবে এটাকে ম্যানেজ করবে। কিন্তু আসলে পরে যখন এরশাদ সাহেব এটাকে ডিআইটি থেকে RAJUK করে দিল, রাজধানী খালি উন্নয়নই হলো আর উন্নয়নই হলো আর উন্নয়নই হলো, আর RAJUK খালি কর্তৃপক্ষই থাকলো, কর্তৃপক্ষই থাকলো, কর্তৃপক্ষই থাকলো। এখানে জবাবদিহিতা, স্বচ্ছতা এগুলো আমরা আসলে সত্যিকার অর্থেই দেখিনি। এখন রাজউকের যে বোর্ডটা আছে, আমি মনে করি যে এই বোর্ডটাতে যদি এই যে উদাহরণগুলো আমাদের বক্তা দিয়ে গেলেন, এখানে এইখানে আসলে সম্পৃক্ততার দরকার আছে, এইখানে আসলে ইনক্লুসিভনেসের দরকার আছে। আমি যদি কয়েকজন খালি আমলা দিয়ে মনে করি যে RAJUK আমি চালিয়ে ফেললাম, নগরকে আমি ইনক্লুসিভ করে ফেললাম, এইটা আমার মনে হয় না আমরা সমাধানে পৌঁছাবো বলে। রাজউকের বোর্ডে তরুণ তরুণী নিলে সমস্যা কোথায়? তরুণ আমাদের আর্কিটেক্ট আছেন, তরুণ নগর নিয়ে ভাবেন এমন মানুষেরা আছেন। যখন আমরা দেখি যে আমাদের সাত মসজিদে গাছ কেটে ফেলে, তখন তরুণেরা দাঁড়িয়ে যায়, কিন্তু তখন কিন্তু দেখি নাই যে রাজউকের বোর্ডের গিয়ে কেউ দাঁড়িয়েছে বা সিটি কর্পোরেশনের কেউ গিয়ে দাঁড়িয়েছে। কাজে রাজউকের বোর্ডে এই ইনক্লুসিভনেস থাকাটার দরকার আছে। এবং এখন যে নতুন বাংলাদেশে আমরা বসবাস করছি, এখানে অনেক চড়াই উতরাই পার হতে হবে আমাদের, এটা আমাদেরকে মেনে নিতে হবে। খুব একটা স্মুথ রাস্তায় আমরা যে চলবো তা না, নানান রকম চ্যালেঞ্জ, নানান রকম বাধা বিপত্তি পার করেই আমাদের চলতে হবে। কিন্তু এই যে নতুন বাংলাদেশ গড়ার একটা স্বপ্ন আমাদেরকে দেখিয়েছে কিন্তু আমাদের তরুণ প্রজন্ম, এবং তাদের সাহসিকতা তো অবিশ্বাস্য। এই তরুণ প্রজন্মকে আসলে বাদ দিয়ে কিন্তু কোনো নতুন বাংলাদেশ আমরা গড়তে পারবো বলে আমি মনে করি না। এবার একটু আসি যে রাজউকের আইনটা দেখি, উনিশশো তিপ্পান্ন সালের রাজউকের আইনে আসলে বলা আছে RAJUK ইমপ্রুভমেন্ট স্কিম করবে, এই পূর্বাচল করে, উত্তরা করে, RAJUK ভাসানটেকটা শেষ করতে পারে না। এটা রাজউকের আইনের মধ্যেও প্রায়োরিটি না, আবার যদি আপনি বলেন চল্লিশ ভাগ বস্তিবাসী, RAJUK তখন মন খারাপ করে, তখন সে নানান পরিসংখ্যান দিয়ে বলে না না বস্তিবাসী আঠাশ পার্সেন্ট। বস্তিবাসী যদি আঠাশ পার্সেন্ট হয় তারাও তো এই নগরবাসী। তো আপনি যদি সাম্যের কথা বলেন তাহলে টাউন ইমপ্রুভমেন্ট অ্যাক্টের ওই যে ইমপ্রুভমেন্ট স্কিমগুলো আপনি নেন, ওই স্কিমগুলোর সাথে এই মানুষগুলোর বসতি অধিকারের কি সম্পর্ক আছে? কোনো সম্পর্ক নেই তো। আপনার এই যে ইমপ্রুভমেন্ট স্কিমে মন্ত্রীরা, এমপিরা, ব্যবসায়ীরা একটা করে প্লট থাকলে আরও দুইটা করে পাবে, দুইটা করে থাকলে আরও তিনটা করে পাবে, কিন্তু নদী ভাঙাতে সর্বশান্ত হয়ে যাওয়া মানুষেরা কিন্তু পাবে না। এগুলো এগুলো কিন্তু এমন না যে আমি আজকে নতুন বলছি, এগুলো বলেই যাচ্ছি। এখন RAJUK বা গণপূর্তের বইতে এই দরিদ্র জনগোষ্ঠী কোথায়? RAJUK বা গণপূর্তের বইতে এই তরুণ তরুণীর অংশগ্রহণ কোথায়? RAJUK বা গণপূর্তের বইতে নগরবাসীর অংশগ্রহণ কোথায়? এটা আমাদেরকে জানতে হবে।